নামাজ শুরু করার আগে যদি ছোট্ট একটা আমল করেন, খুব বড় আমল না, ছোট্ট একটা আমল। আল্লাহর নবী একদিন দেখলেন সাহাবাই কেরামের মধ্যে কেউ একজন এমন কিছু নামাজের আগে শুরু করার আগে পড়েছে, নবীজি দেখলেন সাত আকাশ খুলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অজর ধারায় রহমত গুলা নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। নামাজের সালাম ফিরে নবীজি বললেন, তোমাদের ভিতরে কে এমন আছে এমন কিছু নামাজের ভিতরে তুমি পড়েছ, আল্লাহ পাক তোমার জন্য সাত আকাশের দুয়ার খুলে অজর ধারায় রহমত নাজিল করে দিয়েছে। কেউ হাত তুলে না। একজন সাহাবী হাত তুললেন, ওগো নবীজি, আমি অতিরিক্ত তিনটা বাক্য বলেছি, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।